নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। আমি রাধা, তোমরা সবাই দেখছো Delhi Bengali kitchen 1 and vlog। আজকে নিয়ে এসেছি বন্ধুরা কুলের আচার, টক ঝাল মিষ্টি কুলের আচার, সেই স্কুল লাইফের আচার আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। নতুন বন্ধুদের বলছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেলটা প্রেস করে দিও, যাতে রেসিপি ব্লগ ভিডিও সব ঝটপট করে তোমাদের কাছে চলে আসে আর তোমরা দেখে নিতে পারো। আমি দেখো জল দিয়ে কুলটাকে একটু সেদ্ধ করে নিচ্ছি। আমি দিয়ে দিয়েছি কিন্তু জলের মধ্যে অল্প পরিমাণে নুন, যাতে কুলের ভিতরে নুনগুলো খুব ভালো করে ঢুকে যায়। কুলটা ততক্ষণই সেদ্ধ করব। দেখো সফট হয়ে গেছে কুলটা। এই কুলের টেস্টটা এত ভালো, টকটক কুল, হালকা মিষ্টি, ওহ যা লাগে, দেখেই তো মুখে জল এসে যায়। এবার আমি জল থেকে কুলটাকে ছেঁকে তুলে নিচ্ছি। তুলে আমি একটু কুলটাকে ফাটিয়ে নেব সব কুলগুলোকে, যাতে আচারের ভিতরে ভালো করে মিষ্টি ঝালটা যায়। এবার আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সর্ষের তেল। তোমরা চাইলে সাদা তেল দিয়েও করতে পারো, তবে এই আচারে কিন্তু বেশি তেল দেওয়ার দরকার নেই, অল্প তেল দিলেই হবে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব পাঁচ ফোড়ন। অল্প পরিমাণে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আগে আমি একটা মশলা গুঁড়ো করে রেখেছি, সেটা তোমাদের আর দেখানো হয়নি। তার ভিতরে জিরে আছে, ধনে আছে, পাঁচফোড়ন আছে, শুকনো লঙ্কা সব আমি ভেজে গুঁড়িয়ে রেখেছি। ওটা তোমাদের দেখাইনি, ওটা দেওয়ার সময় লাস্টে দেখিয়ে দেবো। আমি খালি খোলায় মশলাটাকে আগেই ভেজে রেখে দিয়েছি। এবার দেখো কুলগুলোকে ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেবো সব কুলটা। ও এখন ভয়েস দিচ্ছি কিন্তু দিয়ে দিলে কী হবে, মুখে কিন্তু জল এসে যাচ্ছে অলরেডি। তোমরা কে কে খেতে ভালোবাসো আমাকে কমেন্টের মাধ্যমে কিন্তু জানিও বন্ধুরা, তাতে আমার খুব ভালো লাগবে। তোমাদের খুব ভালো ভালো কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। খুব সুন্দর কিন্তু কালার, বেশ লাল লাল টাইপের। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আমি লাস্টে আরও বিট নুন ব্যবহার করব, সেই বুঝে আমি নুনটা দিলাম। বিট নুনটা দিলে পরে যে কোনো আচারের স্বাদ অনেকটাই বেড়ে যায়, মানে একদম দোকানের মতন। দোকানে কতটা ভালো হয় জানি না, স্কুল লাইফে খেয়েছি, কিন্তু দোকানের থেকেও বেশি ভালো লাগে এই লাস্টে বিট নুনটা দিলে।
নুনটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম স্বাদ মতন, এই সরি মানে কালারের জন্য দিয়ে দিলাম একটু হলুদ। ছেলে এসে ডিস্টার্ব করছে তো ওই জন্য উল্টোপাল্টা বেরিয়ে যাচ্ছে। বসে বসে পাশে হাসছে, তোমরা কি শুনতে পাচ্ছ বন্ধুরা হাসিটা ওর? একটু নেড়ে চেড়ে নিলাম হলুদ দিয়ে নুন দিয়ে। এবার আমি অ্যাড করে দিচ্ছি আখের গুড়। তোমরা চাইলে কিন্তু খেজুরের গুঁড়ো দিতে পারো যদি থাকে তোমাদের কাছে অ্যাভেলেবেল। আমার কাছে নেই তাই আমি আখের গুড়টাই দিয়ে দিচ্ছি। আমার তো কুলের আচার দেখলেই মুখে জল এসে যায়, কি করব। এবার আমি গুড়টা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গুড়টা দিয়ে নাড়তে চাড়তে দেখো কতটা জল বেরিয়ে গেছে, মানে জল তো না, মানে গুড়টা গলে গেছে। এবার আমি কিছুক্ষণ রান্না করে নেব। গ্যাসটা কিন্তু আমি পুরো কম করে রেখেছি। দেখো আটা আটা, দেখলে চেটে খেতে ইচ্ছে করছে কি না। দেখো লো টু মিডিয়ামে আমি রান্নাটা করে নিয়েছি। বেশ অনেকটা আঠা আঠা হয়ে গেছে, রসটা শুকিয়ে গেছে। এবার আমি অ্যাড করে দিচ্ছি বিট নুন। বন্ধুরা এটা কিন্তু বিট নুন, সাদা কেন আসছে মানে ভিডিওতে আমি বুঝতে পারছি না। আগের দিনও চালতের আচারে দিয়েছিলাম, তখনও সাদা সাদা লাগছিল, কিন্তু এটা কালো কালো বিট নুন এটা। এবার নুনটাকে আমি ভালো করে মিশিয়ে নেব আচারের সঙ্গে। বিট নুনটা সবসময় লাস্টে দিতে হবে, তবেই ওর ফ্লেভারটা খুব ভালো আসবে। যদি আস্ত কুল থাকে তাহলে একটু ফাটিয়ে দিতে হবে সেগুলোকে, যাতে রসটা খুব ভালোভাবে যায়। এমনি তো সবকটাই ফাটিয়ে দিয়েছি, একটা আধটা হয়তো এমনি থাকতে পারে, তাহলে সেটাও ফাটিয়ে দিতে হবে। তাহলে ভেতরে নুন ঝাল মিষ্টি সব যাবে ঠিক মতন, আর তবেই খেতে ভালো লাগবে।
এবার আমি অ্যাড করে দিচ্ছি ভাজা মশলাটা, যেটা তোমাদের বলেছি বন্ধুরা। এর ভিতর আছে জিরে আছে, ধনে আছে, লাল লঙ্কা আছে, পাঁচফোড়ন আছে। এটাও আমি ভালো করে মিশিয়ে নেব। ওহো, কি দারুণ হয়েছে! মিশিয়ে একটু মিনিট খানিক নেড়ে চেড়েই গ্যাসটা আমি বন্ধ করে দেব।
কি সুন্দর।
আচারটা রেডি হয়ে গেছে বন্ধুরা, তাহলে খেয়েও দেখাবো তোমাদের। আমার সকল বন্ধুদের বলছি, রেসিপিটা আমার ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও কাছের লোকেদের কাছে, যাতে ওরাও আমার মতন করে একটু বানিয়ে খেতে পারে। আর এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেলটা প্রেস করে দাও, যাতে রেসিপি ব্লগ ভিডিও যাই দিই না কেন ঝটপট করে তোমাদের কাছে পৌঁছে যায়। দেখো কালারটা, দেখো কালারটা দেখো, খেতে ইচ্ছে করছে কি না। তাহলে বন্ধুরা তোমরা সবাই ভালো থাকো। এই দেখো আমি নিয়ে বসে গেছি।